Teachers Day, ma'am.
কলম ছিল না বলে কতগুলো কলম হয়ে গেল।
আমার তোরটা কই?
Thank you.
ম্যামের কলম। Happy Teachers Day, ma'am.
Thank you, thank you.
হ্যাঁ,
চুপ চুপ।
কলম তো তোমার হয়ে গেল আমাদের।
তোমরা?
Teachers Day, ma'am.
Wow.
মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উখালি পাখালি মনে আলতা করে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই গো পিয়ালি রে, এই গো দুলালি রে, এই গো পিয়ালি রে, এই গো দুলালি রে, আসিল ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে।
কুমার প্রসাদ, আমি একটা ছড়া করে শোনাবো। আরাম শঙ্খ ঘোষ। ঘুম ভেঙে দেখি আজ পাখিদের দুজনে, বাবা আছে মাও আছে দুপাশে দুজনে, ওই ঘরে দিদি আছে।
আমি সোনার ঝুমকা দেব, আমি সোনার ঝুমকা দেব, আর কিছু চাই না, একটাই বায়না রেখো, গয়না শাড়িতে আমি সবাইকে দেখা দেব, আর এবার পুজোতে।
গাড়ি হিরো হন্ডা খোঁজে আরে
তুমি এত লেট কেন বান্দি? তাহলে ছুঁয়ে ছুঁয়ে কেন? আমি তোমাকে ফোন করছিলাম, তুমি এত লেট কেন বান্দি?
ফোন রাখে আমরা ঘুরতে গেছি।
দেখো সবাই খাইতে বসে গেছে, এখন নাচু কুদ্দু সব হয়ে গেল। এখন দেখো তো কার ছবি ওটা, দেখো তো কার ছবি। মা কোথায় বান্দি? কেমন হয়েছে গো বিরিয়ানিটা?
সেই
ভালো হয়েছে?
হ্যাঁ।
আমি আমি তো বানাই খাওয়া খাওয়ালাম না এবার।
Take me back
এই আইসক্রিমগুলো তো বাচ্চাগুলো নাও, সবাই দুটা করে চকলেট নাও আর একটা করে আইসক্রিম।
back to twenty.